আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. lau chingri তো আমরা সবাই রান্না করতে পারি, তবে লাউয়ের রং সবুজ রেখে যেভাবে লাউ চিংড়ি রান্না করা যায় সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলা একটা প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সয়াবিন তেল, সেই সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নেব। যখন পেঁয়াজ কুচিগুলো হালকা একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, সেই সাথে দিয়ে দেব হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া, আর দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া। মশলাগুলো যখন হালকা একটু ভাজা হয়ে যাবে, রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে, তখন তার মধ্যে দিয়ে দেব সামান্য একটু পানি। পানিটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো যখন কষানো হয়ে যাবে তখন তার মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে পরিষ্কার করে রাখা চিংড়ি মাছ। মশলাগুলোর সাথে চিংড়ি মাছগুলোকে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মাছগুলো ভালো করে কষানো হয়ে গেলে এখন দিয়ে দেব আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউ। এবার একটা ঢাকনা দিয়ে ডেকে রান্না করব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি আবারও নেড়েচেড়ে দিচ্ছি। আমি কিন্তু পুরো রান্নাটাই মিডিয়াম আঁচে করছি, এতে করে লাউয়ের রংটা সবুজ থাকবে। যদি চুলার আঁচ কমান বাড়ান তাহলে কিন্তু লাউয়ের রংটা আর সুন্দর থাকবে না। এই পর্যায়ে আমি দিয়ে দিয়েছি চার থেকে পাঁচটি কাঁচামরিচের ফালি, সেই সাথে দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচ ধনেপাতা কুচি। কাঁচামরিচ আর ধনেপাতা কুচিগুলো দেওয়ার পর ডেকে দেব দুই থেকে তিন মিনিটের জন্য। দুই থেকে তিন মিনিট পর আমি এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। এই তো তৈরি হয়ে গেল অল্প সময়ে অল্প উপকরণে মজাদার লাউ চিংড়ির রেসিপি। লাউ চিংড়ির রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, আর এই ধরনের রেসিপি যদি আরও পেতে চান তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আল্লাহ হাফেজ।